আপনি যদি কোনো হিন্দু ভাইকে জিজ্ঞেস করেন যে ভাই তোমাকে কে সৃষ্টি করেছেন, তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। জিজ্ঞেস করে দেখেন, আল্লাহ তাআলা নিজেই তার প্রমাণ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, লা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। যদি তোমরা এই কাফেরদেরকে বলো, যদি তুমি ওই কাফেরদেরকে বলো যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছেন, অবশ্যই তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে হিন্দুও মানে, খ্রিস্টানও মানে, বৌদ্ধও মানে, ইহুদিও মানে। পৃথিবীতে খুব কম সংখ্যক কাফের আছে যারা আল্লাহকেই মানে না, এদের সংখ্যা অতীব নগণ্য। তো যারা আল্লাহকে রব হিসেবে এক মানবে, যারা আল্লাহ তাওহীদে বিশ্বাসী হবে, তারাই একমাত্র এই প্রশ্নের উত্তর দিতে পারবে, অন্য কেউ দিতে পারবে না, যতই আপনি মুখস্থ করুন না কেন। তাওহীদ শব্দের অর্থ কি? আল্লাহর একত্ব। আল্লাহর একত্ব। আল্লাহ এক না দুই? এক। কোন কোন ক্ষেত্রে আল্লাহ এক? আল্লাহ রব হিসেবে এক, যেটা বললাম রব। দুই, ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক মানতে হবে। এক আল্লাহরই ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত চলবে না। বোঝা গেছে? ইবাদত করবেন কার? কার ভয়ে? কার সন্তুষ্টির জন্য? একমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে, না হলে ওই ইবাদত আল্লাহর নিকটে কবুল হবে না। তাহলে ইবাদত একমাত্র আল্লাহরই হতে হবে। তিন, আল্লাহর অনেক নাম সমূহ এবং গুণাবলী আছে, সেগুলো ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে। নামগুলো আমরা বলে, আল্লাহর নাম হচ্ছে আর রাজ্জাক, আল্লাহ হচ্ছেন রিজিকদাতা। রিজিকদাতা আল্লাহকে বিশ্বাস করেন? সন্তান যখন হয় না, সন্তান দেওয়ার ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। তো সন্তান যখন হয় না, পীরের মাজারে যান কেন? সন্তান কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। আচ্ছা, আল্লাহর নাম হচ্ছে আশ-শাফি, আল্লাহ হচ্ছেন শেফা দানকারী, আরোগ্য দানকারী একমাত্র আল্লাহ আছে। তা আপনি অসুখ হলে কার কাছে সুস্থতা কামনা করবেন? আল্লাহর কাছে। তা আপনি ওই পানি বাবা, দড়ি বাবা, বিড়ি বাবা, ক্যালকুলেটর বাবা, মাটি বাবা যান কেন? তাহলে বুঝতে হবে যে আপনার আসমা ও সিফাতে আল্লাহর নাম সমূহ এবং গুণাবলীতে বিশ্বাস দৃঢ় নাই, এই জন্য আপনি যান। এই জন্য তাওহীদ ঠিক থাকতে হবে। তাওহীদের বিপরীত হচ্ছে শিরিক, শিরিক থেকে বাঁচতে হবে। আচ্ছা, শিরিক শব্দের অর্থ কি? অংশী স্থাপন করা। আল্লাহর সাথে অংশী স্থাপন করছেন, আল্লাহর ক্ষমতায় আরেকজনকে বসাচ্ছেন, এর নাম হচ্ছে শিরিক। যেমন উদাহরণ দিলে বুঝবেন, আচ্ছা, যমজ সন্তান দান করার ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে, তাই না? এখন আপনি বললেন মেয়েদের মধ্যে এটা আছে যে বাবা যমজ কলা খেও না, তাহলে যমজ সন্তান হবে। আছে কিনা আপনাদের অঞ্চলে? আপনাদের অঞ্চলে মনে হয় নাই, আছে না? আচ্ছা, যমজ কলার কি কোনো শক্তি আছে, ক্ষমতা আছে? আপনি কেন বিশ্বাস করলেন যে যমজ কলা যমজ সন্তান দিতে পারে? এখানে তো আপনি শিরক করে ফেললেন। যে ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে ছিল, সেই ক্ষমতাটাকে আপনি আল্লাহর হাতে না রেখে কলার হাতে দিলেন, এজন্যই হচ্ছে এটা শিরক। এই বিশ্বাস করবেন না। সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ, ছেলে হবে না মেয়ে হবে তার ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। কিন্তু আমাদের দেশের বহু বক্তা এত বিভ্রান্তিকর বক্তব্য দেয়। এক বক্তা বক্তব্য দিচ্ছে, বলছে যে এক মেয়ের 6টা সন্তান হয়েছে, মেয়ে সন্তান। এবারে স্বামী তাকে বলেছে, এই এবার যদি তোর মেয়ে সন্তান হয় তোকে তালাক দেব। আবার পেটে বাচ্চা, এবার পেটে বাচ্চা নিয়ে চলে গেছে আব্দুল কাদের জিলানির বাবা হলেন পীর। তখন তার বাবা পীর বাবার কাছে, বাবা দেখুন তো আমার পেটের বাচ্চাটা কি? পেটের দিকে তাকায় বলছে যে তোমার পেটের বাচ্চা মেয়ে। তো বাবা আমার পেটের বাচ্চা ছেলে করে দিন, নাহলে তো আমার স্বামী আমাকে তালাক দেবে। না পারবো না বলে তাড়িয়ে দিয়েছে। সংক্ষেপে বলছি। এইবার বের হয়ে আসছে আব্দুল কাদের জিলানী, বাইরে দাঁড়িয়ে আছে ছোট বাচ্চা। আব্দুল কাদের জিলানী বলছেন যে বাবা মা আপনি কিভাবে গেলেন, আবার কাঁদতে কাঁদতে বেরিয়ে আসলেন, ব্যাপার কি? যে ঘটনা এই, আমার পেটের বাচ্চা মেয়ে, আমার বাবা পেটের বাচ্চাটা মেয়ে থেকে ছেলে বানাইতে পারলো না, আমার স্বামী তো আমাকে তালাক দেবে। বলছেন যান আবার যান, আবার যা আবেদন করেন। মেয়েটি আবার গেল, আবার সে ধমক মারে তাড়িয়ে দিল। এবার আব্দুল কাদের জিলানী বলছেন চলেন এবার আমার সাথে। এবার আব্দুল কাদের জিলানী তার বাবার কাছে নিয়ে গেলেন। বাবার কাছে যে বলছেন যে বাবা এই মেয়েকে আপনি দুইবার ধমক দিয়েছেন, দেখেন প্রথমবার ধমকে তার মেয়ের পেটের মেয়ে বাচ্চাটি ছেলে হয়ে গেছে, দ্বিতীয় ধমকে তার বাড়িতে যে 6টা মেয়ে ছিল সব ছেলে হয়ে গেছে। বাবা আর একবার যদি ধমক দিতেন তাহলে পৃথিবীর সকল মেয়ে ছেলে হয়ে যেত। নাউজুবিল্লাহ। কিন্তু ওখানকার সবাই বলছেন সুবহানাল্লাহ, মানে বিশ্বাস করে নিল। আচ্ছা আপনার বিবেক কি বলে, এই কথা কি সত্য হতে পারে? কথা মিথ্যে কথা, অথচ মানুষ বিশ্বাস করছে এগুলো। তাহলে এইগুলো কথা বিশ্বাস করা যাবে না, এগুলো শিরক। অবশ্যই এগুলো থেকে বেঁচে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করবে না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, শিরক না করার কারণে যদি তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়, শিরক না করার কারণে যদি তোমাকে হত্যাও করা হয়, তবুও তুমি শিরক করবে না। এত কঠোর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। শিরিককারীর জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, যেখানে আল্লাহ তাআলা বলছেন শিরিককারীর জন্য জান্নাত হারাম। অতএব এই শিরিক থেকে আমাদের অবশ্যই বাঁচতে হবে।
তো যেটা বলছিলাম, যারা শিরক থেকে বাঁচতে পারবে, যারা একমাত্র তাওহীদপন্থী হতে পারবে, তারাই কেবল মান রাব্বুকা এই প্রশ্নের উত্তর দিতে পারবে যে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। কোন মুশরিক এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তাহলে তাওহীদপন্থী হতে হবে। তাওহীদপন্থী হওয়ার গুরুত্ব অনেক। আমরা যখন তাওহীদ নিয়ে আলোচনা করি, তাওহীদের বহু আলোচনা আছে। তাওহীদ নিয়ে যদি আলোচনা শুরু করি তাহলে তাওহীদের আলোচনা করতে হবে বহু। তাওহীদ নিয়ে আলোচনা করি বলে যে আপনাকে তাওহীদই শুধু বুঝেন, তাওহীদই হচ্ছে মেইন। যার মধ্যে তাওহীদ নাই তার সালাত আদায় করে কোনো লাভ নাই, তার সিয়াম পালন করে কোনো লাভ নাই, তার যাকাত আদায় করে কোনো লাভ নাই। প্রথমে তাকে তাওহীদপন্থী হতে হবে। একদা সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনার শাফাআত লাভের সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি কারা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাতে, আমার শাফাআত লাভের সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি হবে তারাই, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তার অন্তরের অন্তঃস্থল থেকে, অর্থাৎ একমাত্র তাওহীদ, খালেস তাওহীদপন্থী যারা হবে তারাই কেবল আমার শাফাআত লাভের হকদার হবে। অন্য কেউ, কোনো মুশরিক যারা শিরক করে তারা আমার শাফাআত পাবে না কিয়ামতের দিন। এজন্য তাওহীদপন্থী হওয়ার চেষ্টা করবেন, শিরিক থেকে বেঁচে থাকবেন যে কোনো মূল্যে। মান রব্বুকা এই প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে, মুখস্থ করুন লাভ নাই। এজন্য কি করণীয়? আপনি আপনার তাওহীদ ঠিক করুন, আকীদা ঠিক করুন। আচ্ছা, কালিমাতুত তাওহীদ কোনটা জানেন? কে বলতে পারবেন কালিমাতুত তাওহীদ? লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমাতুত তাওহীদ কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কে কে বলতে পারবেন?
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই।
হ্যাঁ, কে বলবেন? আল্লাহ ছাড়া? এখানে দুই ধরনের উত্তর এসেছে, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আর কিছু ভাই বলেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ।
তাহলে সঠিক অনুবাদ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এখন আপনি যদি প্রশ্ন করেন পাল্টা, আচ্ছা সত্য কথাটা কোন কথার অনুবাদ, কোন শব্দের অনুবাদ? আপনি যদি বলেন যে আল্লাহ ছাড়া সত্য মাবুদ না, আমি এবার আপনাকে প্রশ্ন করলাম যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সরল অনুবাদ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সত্য কথা যে আপনি নিয়ে আসলেন কোন শব্দের অনুবাদ সত্য? এখানে সত্য তো কোনো শব্দ নাই, কি উত্তর দিবেন?
মাবুদ তো অনেক আছে।
আছে তো অনেক। এখানে এই প্রশ্নের উত্তর কিভাবে দেবেন? আপনাকে তো প্রশ্ন করবে। দেখেন, সত্য কথা আছে, যারা আরবি গ্রামার বোঝে তারাই বুঝবেন। লা হচ্ছে লাইনাফি জিন্স, ইলাহা হচ্ছে ইসিম। যখন লাইনাফি জিন্স হবে তার একটা ইসিম থাকবে, একটা খবর থাকবে। ইসিম এবং খবর দুইটা না থাকলে সেটা পরিপূর্ণ বাক্য নয়। তো লা হচ্ছে লাইনাফি জিন্স, ইলাহা হচ্ছে ইসিম, কিন্তু খবরটা গোপন আছে। আরবি কায়দা অনুযায়ী, আরবি গ্রামার অনুযায়ী খবরকে গোপন রাখা জায়েজ। এখানে খবর গোপন আছে। মূলত কালেমা হচ্ছে লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ। হাক্কুন হচ্ছে খবর। আপনি যখন অনুবাদ করতে যাবেন অবশ্যই গোপন খবরের অনুবাদ করতে হবে। যদি অনুবাদ না করেন তাহলে আপনার অনুবাদ অসম্পূর্ণ অনুবাদ। অতএব যারা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই অনুবাদ করে, তারা লা ইলাহা ইল্লাল্লাহর পরিপূর্ণ অনুবাদ করে না, তারা অসম্পূর্ণ অনুবাদ করে। যারা আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই বলে, তারা লা ইলাহা ইল্লাল্লাহর পরিপূর্ণ অনুবাদ করে থাকে। বোঝা গেছে? কারণ আল্লাহ ছাড়া তো বহু মাবুদ আছে। মাবুদ কাকে বলে? যার ইবাদত করা হয় সে হলো মাবুদ। আচ্ছা, হিন্দুরা যে এই মূর্তি পূজা করছে, মূর্তি তাদের নিকটে সেটা মাবুদ নয়? আমাদের মুসলিমরা অনেকে কবরে যে সিজদা করছে, তো সিজদা যাকে করা হচ্ছে সে মাবুদ নয়? তাহলে মাবুদ আল্লাহ ছাড়া বহু আছে। যত মাবুদ আছে দুনিয়াতে সবাই বাতিল মাবুদ। একমাত্র সত্য মাবুদ হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। বোঝা গেছে? আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহর রুকন কয়টা কি কি কে বলতে পারবে? পুরস্কার আছে। লা ইলাহা ইল্লাল্লাহর রুকন কয়টি ও কি কি? রুকন আছে? লা ইলাহা ইল্লাল্লাহর রুকন আছে না নাই তাই জানি না আমরা। লা ইলাহা ইল্লাল্লাহর রুকন হচ্ছে দুইটি। কয়টা? মনে রাখবেন আজকে। লা ইলাহা ইল্লাল্লাহর রুকন হচ্ছে দুইটি। এক নেগেটিভ, না বোধক, হ্যাঁ নাফি, সেটা হচ্ছে লা ইলাহা। আর একটা হচ্ছে ইসবাত, হ্যাঁ বোধক, পজিটিভ, হচ্ছে ইল্লাল্লাহ।
নাই কোনো মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
নেগেটিভ দিয়ে শুরু, লা ইলাহা, আল্লাহ ছাড়া যত মাবুদ দুনিয়াতে আছে সবগুলোকে আগে ডিলিট করতে হবে, তারপরে ইল্লাল্লাহ, আল্লাহ, একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, তাহলে আপনার ঈমান সহি হবে। আচ্ছা, আপনি যখন জমিতে ধান লাগান তখন আগে আগাছা দমন করেন না আগে ধান লাগান? আগে আগাছা দমন করবেন, পরিষ্কার করবেন, তারপরে ধান লাগাইবেন। কেউ যদি মনে করে যে না কতদিনের আগাছা পরিষ্কার করবো, আগে ধান লাগাই তারপরে আগাছা দমন করবো, হবে? আগে পরিষ্কার হতে হবে। আপনি আল্লাহ ছাড়া যত মাবুদের ইবাদত করেন দুনিয়াতে, পরিষ্কার হন আগে, ডিলিট করেন, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনেন, তখনই আপনার ঈমানটা সঠিক হবে। হিন্দু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু কেন তারা কাফের? কারণ আল্লাহকেও বিশ্বাস করে, তাদের মূর্তিদেরকেও বিশ্বাস করে। আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে সেগুলোকে ডিলিট করে নিয়ে জন্য তারা কাফের।
অথবা আপনিও যদি পরিপূর্ণ মুমিন হতে চান, পরিপূর্ণ ইমানদার হতে চান, আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয় সেগুলোকে প্রথমে ডিলিট করুন, না হলে আপনিও কিন্তু পরিপূর্ণ ইমানদার মুসলিম হতে পারবেন না, যতই মুসলিম দাবি করেন না কেন। বোঝা গেছে? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ রুকন দুইটা। আচ্ছা, রুকন যদি ছুটে যায় তাহলে ওই ইবাদত হবে? আচ্ছা, এখন জিকির করে শুধু ইল্লাল্লাহ জিকির হবে? এক রুকন বাদ দিয়ে আরেক রুকনের জিকির চলবে? আমাদের দেশে তো ইল্লাল্লাহ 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 জিকির হয়, আবার ইল্লাল্লাহ তো জিকির হয় হয়, আবার কিছু জিকির শেখানো হচ্ছে বর্তমানে যে কবরে যেন সওয়াল জবাব না করতে পারে, প্রশ্ন যেন না করার সুযোগই না পায়, আল্লাহ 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 করে জিকির করবে, প্রশ্ন করার সুযোগই নাই।
এই মানুষগুলো আছে মাথায় চুল জটালা,
বুঝেন? তাহলে এগুলোকে ধোকাবাজি নয়? ধোকাবাজি।
জটালা চুল আছে এই মানুষ।
তাহলে এগুলো থেকে সাবধান থাকতে হবে, আমাদের মানুষকে সচেতন হতে হবে। সচেতন না হলে এগুলো কিন্তু আমাদের মধ্যে থেকে দূর হবে না। সচেতন হন। তাহলে একমাত্র প্রথম জবাব, মান রব্বুকা রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে তাওহীদ পন্থী হতে হবে, আপনার মধ্যে যেন শিরিক না থাকে। দুই নম্বর প্রশ্ন কি? ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল? দীনই আল ইসলাম। আচ্ছা, ইসলাম শব্দের অর্থ কি? এক ভাই কিন্তু বলেছেন, আপনার বলেন তো মনে আছে কিনা? আত্মসমর্পণ করা। মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আচ্ছা, ইসলামের সংজ্ঞা কে দিতে পারবে? ইসলামের সংজ্ঞা, ইসলাম কাকে বলে? আপনি যদি কোনো হিন্দুর সাথে কাজ করেন, যদি আপনাকে কোনো হিন্দু ভাই বলে যে ভাই তোমরা তো মুসলিম, তো ইসলাম কাকে বলে একটু বুঝাই দাও তো, ইসলাম কাকে বলে বলেন দেখি, ইসলামের সংজ্ঞাটা কি? ইসলামের সংজ্ঞা বুঝেন, শিখে নিন আজকে ইনশাআল্লাহ। আল ইসলাম হুয়াল ইস্তিসলামু লিল্লাহি তাআলা বিত-তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত-তাআ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। এটা হচ্ছে ইসলামের পরিপূর্ণ সংজ্ঞা। আল ইসলাম হুয়াল ইস্তিসলামু লিল্লাহি তাআলা বিত-তাওহীদ, ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করা। কার কাছে? আল্লাহর তাওহীদ, আল্লাহকে এক মেনে নেওয়ার পর আত্মসমর্পণ করা, এক নাম্বার। যদি কোনো ব্যক্তি মুসলিম হতে চায়, প্রথমে তো তাওহীদ পন্থী হতে হবে, প্রথমত আল্লাহকে এক মেনে নিতে হবে, এরপর আত্মসমর্পণ করতে হবে। দুই, ওয়াল ইনকিয়াদু লাহু বিত-তাআ, আল্লাহর বিধান পালনের মাধ্যমে তার আনুগত্য করতে হবে। এটা হলো ইসলামের দ্বিতীয় স্তর। তাহলে আনুগত্য করতে হবে, আল্লাহর বিধান আপনাকে পালন করতে হবে। যদি বিধান পালন না করেন তাহলে আপনি মুসলিম থাকবেন? অনেক ব্যক্তি আছে বলে যে আমার ঈমান, আমি সালাত আদায় না করলে কি হলো, আমার ঈমান ঠিক আছে, বলে না? আচ্ছা, সালাত আদায় করলো না, তার ঈমান কিভাবে ঠিক থাকলো?
আমি নামাজ পড়ি না, আমার ইমান ঠিক আছে।
নামাজ পড়ে না, ঈমান ঠিক আছে। অনেকে আবার বলে যে দাড়ি রেখে তো মানুষ মিথ্যা কথা বলে, আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা, দাড়ির দোষ হইল? দাড়ি রেখে যে মিথ্যা কথা বলে সেটা তার দোষ, তুমি দাড়ি রাখো মিথ্যা বলো না। একজন যদি দাড়ি রেখে চুরি করে সেটা তার ব্যাপার, তুমি দাড়ি রেখো চুরি করো না, তাহলেই তো হইলো। অন্যের দোষ দিয়ে একজন দাড়ি রেখে চুরি করে তা আমিও আর দাড়ি রাখবো না, তাহলে হবে? একজন ব্যক্তি সালাত আদায় করে চুরি করে, তা আমিও সালাত আদায় করবো না, হবে? যে চুরি করে, যে মিথ্যা কথা বলে, যে বেপর্দায় চলে, এটা তার ত্রুটি, তুমি ত্রুটি করো না, তাহলেই হবে।